আজ রবিবার তেসরা চৈত্র দু হাজার চব্বিশ সালের সতেরোই মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই পিতলের একটি ঘটিতে করে জল, তাতে অল্প তিন চার ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন, অভূতপূর্ব কাটবে। বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণ যোগ চলছে, বুধ রাহুর জড়ত্ব যোগ চলছে, শনি মঙ্গলের সংযুক্তি ঘটেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে আগত পঁয়তাল্লিশটি দিন অলরেডি কিন্তু আপনাদের রাশির জন্য স্পেশালি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে অভূতপূর্ব অতুলনীয় একটি দিন কিন্তু আজ আপনাদের অতিবাহিত হতে চলেছে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন তো আমাদের জীবনে বারবার আসে না। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন এবং এটিকে ডেলি রুটিন বানিয়ে ফেলুন, তাহলে দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। আর রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনি আপনার পিতার সাথে বন্ধুর মতো কথা বলতে পারেন, যা শুনে শুনে তিনিও খুশি হতে চলেছেন। আত্মীয় স্বজনদের কাছে ছোটোখাটো কোনো দৈনিক সফর আপনারা করতে পারেন। সেই সফর ক্লান্তিকর হলেও মানসিকভাবে আনন্দ পাবেন। কারোর কারোর কিন্তু বিয়ের ঘন্টা বাজতে চলেছে। আজ হুটহাট করে রেগে যেতে পারেন, যার কারণে মূল্যবান সময় নষ্ট হতে পারে। মেজাজকে একটু কন্ট্রোলের মধ্যে রাখুন। স্বামী স্ত্রী বিবাহিত জীবন সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে কোনো জোকস পেতে পারেন যা আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা অর্জন করাবে।